নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী। আমি আজকে আপনাদের কাছে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা এই গ্রীষ্মের দাবদাহে আপনাদের শরীরকে ঠান্ডা করে দেবে। আমি আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি তরমুজ। এই তরমুজেরই শরবত খুব সহজভাবে আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে অর্ধেক তরমুজ নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে তরমুজটা কেটে নেব। খুবই অল্প সময়ের মধ্যে এই শরবত তৈরি হয়ে যায়, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথমে এই তরমুজটা কেটে নেব। তরমুজটা প্রথমে এরকম করে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবে তরমুজটা কেটে নেবেন। ভালো সাপারের সাহায্যে কাটলে সুবিধা হয়, এটা তো সাধারণ, তাই একটু এরকম করেই কাটছে।
কি সুন্দর লাল না তরমুজটা?
দিদি, তরমুজের শরবত খাবে তো?
হুম।
এখন বাজারে সবসময় এরকম লাল তরমুজ পাওয়া যায়। এবার দেখুন, এই প্রত্যেকটা স্লাইস থেকে খোসাটা বাদ দিয়ে নেব। খোসা থেকে তরমুজগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবার এখান থেকে কয়েকটা ছোট ছোট স্লাইস করে নেব। এরকম অল্প অল্প কটা টুকরো করে নিয়েছি, এগুলো সাইডে রেখে দিলাম। এবার দেখুন, এই তরমুজে কিন্তু দানা আছে। আপনারা এই দানা সমেতও খেতে পারেন, আবার দানা বাদ দিয়েও খেতে পারেন। দানা সমেত খেলে অনেকটা বেশি উপকার, তবে আমি দানাগুলো ফেলে দিচ্ছি। এইভাবে তরমুজের ভেতর থেকে দানাগুলো ফেলে দেব। তরমুজের দানা কোনোভাবেই কিন্তু না ফেলে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়, তাতে হার্ট অনেকটাই বেশি সুস্থ স্বাভাবিক থাকে। আর নেই।
শরবত করার জন্য তরমুজ থেকে দানাগুলো একটু বার করে নিলাম। এইভাবে দানা ছাড়ানো তরমুজগুলো একটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দানা ছাড়ানো তরমুজগুলো দিয়ে দিলাম। দুই একটা দানা থেকে গেছে, ওতে কোনো অসুবিধা নেই। দানা খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। তরমুজ দিয়ে দিয়েছি, দানা ছাড়ানো তরমুজ, অল্প দুই একটা দানা আছে, ওতে কোনো অসুবিধা হবে না। এবার দেখুন, এটা আমি সাদা মিছরি মেশিনে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনি অনেকের শরীরের পক্ষে ঠিক নয় বলে আমি এখানে মিছরি গুঁড়ো করে নিয়েছি। এই মিছরি গুঁড়ো খানিকটা দিয়ে দিলাম। মিক্সির ঢাকাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসবো। আপনাদের কাছে যদি জুসার থাকে সেক্ষেত্রে আপনারা জুসারও ব্যবহার করতে পারেন। আমার কাছে জুসার নেই, তাই আমি এটাতেই ব্লেন্ড করব। মিক্সিতে আমি তরমুজটা ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার দুটো গ্লাস রেডি করে নিয়েছি। গ্লাসে দিয়ে দেব লেবুর রস, দুই এক ফোঁটা বা এক চামচের মতো। লেবু দেওয়ার পর সামান্য দিয়ে দিচ্ছি কালো নুন, আমরা এটা বিট নুন বলে থাকি। এবার তরমুজের জুসটা দিয়ে দেব। ওয়াও, কি দারুণ দেখতে দেখুন। এবার দিয়ে দেব ঠান্ডা করার জন্য আইস কিউব। এবার চামচ দিয়ে হালকা একটু এরকম নাড়িয়ে নেব, তাহলে লেবুর রস, লবণ আর এই তরমুজের জুসটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেল। দুটোই এইভাবে একটু চামচের সাহায্যে নাড়িয়ে দেব। প্রথমে যে তরমুজগুলো আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, এই দেখুন, এটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। ওপর থেকে তরমুজ কুচিগুলো এরকম করে দিয়ে দিলাম।
ঠিক দোকানে বড় বড় রেস্টুরেন্টের মতন হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে। লাস্টে দুটো আইস কিউব আবার এর উপর থেকে এই যে দিয়ে দিলাম। এইভাবেই তৈরি হয়ে যায় গরমে প্রাণ ঠান্ডা করা তরমুজের জুস। অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও ঠিক অসাধারণই হয়। কি অসাধারণ দেখতে হয়েছে দেখুন তরমুজের জুস, কি ঠান্ডা। একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। ও ওয়াও, প্রাণ পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, দারুণ দারুণ। আপনারা এরকম জুস বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই গরমে আপনাদের সুস্থ থাকা, স্বাভাবিক থাকা একান্তভাবে কামনা করি।